কল্যাণীর রথতলায় বাজি বিস্ফোরণস্থল পরিদর্শনে গেলেন বনগাঁ লোকসভা সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এদিন বিস্ফোরণ স্থল ঘুরে দেখেন তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন একাধিক বিজেপি কর্মকর্তা। এই ঘটনা নিয়ে রাজ্য সরকারকে পদক্ষেপ নিতে আর্জি জানিয়েছেন তিনি। পাশাপাশি তিনি জানান, যদি সেভাবে কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয় সেক্ষেত্রে কেন্দ্রীয় স্তরেও তিনি এই প্রসঙ্গ তুলে ধরবেন। উল্লেখ্য, শুক্রবার নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত রথতলা এলাকায় একটি বাজি কারখানায় হঠাৎ বিস্ফোরণ ঘটে। বিকট আওয়াজ শুনতে পান স্থানীয় বাসিন্দারা। বিস্ফোরণের পর কারখানায় আগুন লেগে যায়। আগুনের অভিঘাত এতটাই ছিল যে মাত্র কয়েক মিনিটের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় পুরো কারখানা। ঘটনায় চারজনের মৃত্যু ঘটেছে। ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে বাজি কারখানার মালিক।
আরে ব্যারিকেডটা ইয়ে ছিঁড়ে যাবে, ব্যারিকেডটা ছিঁড়ে যাবে।
সাধন দা,
ঠিক আছে,
সাধন দা,
ঠিক আছে, দাঁড়াও।
সামনে কে? এটা সামনে কে?
ব্যারিকেডটা
ভাই, কি রে ভাই?
আরে ব্যারিকেডটা ইয়ে ছিঁড়ে যাবে, ব্যারিকেডটা ছিঁড়ে যাবে।
সাধন দা,
ঠিক আছে।
সাধন দা।
লোকাল নেতাদের যদি মদত না থাকে তাহলে এভাবে অবৈধ বাজি কারখানা কেন তো তৈরি হবে এখানে? স্বাভাবিক কথা, তো কারুর না কারুর মদত আছে। গতকাল তো আমরা দেখলাম বিধায়ককে এখানে বিরোধিতা করা হয়েছে। একটা জায়গায় দুর্ঘটনা ঘটেছে, সেটা দেখতে আসবে না বিধায়ক? তো সেখানে যদি তাকে বিরোধিতা করে আমরা কি ভাববো? তাদের এখানে উস্কানি আছে এই সমস্ত কর্মকাণ্ডের পেছনে, তো স্বাভাবিক।
ধামাচাপা দেওয়া হচ্ছে।